আমি এখন আছি, আগে ছিলাম সৌদি আরব ইয়ানবো, এখন আমার মেইন অফিসে চলে আসছি দাম্মাম সাফওয়া আবুমান। এখান থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। সবাই আশা করি ভালো আছে। আপনারা বন্ধু আমাকে ভালোবাসেন না, ভালোবাসলে আমার ভিডিওতে লাইক কমেন্ট করতেন, আমাকে একটু সাবস্ক্রাইব করতেন। আমার ভিউ যা হয় আলহামদুলিল্লাহ, ভিউ আমার চলে, কিন্তু সাবস্ক্রাইব কোথায়? 800 প্লাস সাবস্ক্রাইবার আমার, 1000 তো বানায় দেন আপনারা, একটু সাপোর্ট করেন। আমি নতুন একজন ইউটিউবার হওয়ার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, একটু হেল্প করেন। আপনার একটা লাইক একটা সাবস্ক্রাইব কি হবে বলেন? কি আপনি লাখ লাখ টাকা ক্ষতি হয়ে যাবে? না তো। প্লিজ আমার এই ভিডিওতে একটু কমেন্ট করেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন। আপনাদের কারণে আমি <clears throat> যদি একটু আপনাদের কাছ থেকে হেল্প পাই, আমি আশা করি আরও উৎসাহিত হবে, আপনাদের সুন্দর সুন্দর ভিডিও দেখাবো, সৌদি আরবের বিভিন্ন জায়গার দৃশ্যগুলো আপনাদের দেখাবো। দেখেন কত সুন্দর পরিবেশ। দেখতেছেন এখানে বেশিরভাগই মাজরা। মাজরা আপনার এখানে আসলে বোঝা যায় না যে আমি সৌদি আরবে আসছি। সবুজ শ্যামলা শস্য সুন্দর লাগে। কিন্তু আমি অন্য যে জায়গায় ছিলাম শুধু মরুভূমি আর মরুভূমি ছিল, একদম ইসরায়েলের কাছাকাছি ছিলাম, ইসরায়েল জর্ডানের। এখন আবার আসছি কুয়েতের কাছাকাছি, এখান থেকে কুয়েত কাছাকাছি, দাম্মাম থেকে। এখন যাচ্ছি আমি নামাজের জন্য। দোয়া করবেন আল্লাহ যেন আমার নেক আশাগুলো পূরণ করে। আমি লাইভে বা ভিডিওতে ভালো কথা বলতে পারি না, কি বলি না না বলি জানি না। আপনারা কেউ বাজে ভাববেন না, আমি নতুন মানুষ, চেষ্টা করতেছি।
কিছু করার। জীবিকার তাগিদে, পরিবারের অভাব, সংসারের অভাবের কারণে সৌদি আরবে আসছি। আসলে আইসে অতটা লাভ হয় না, যা ইনকাম করতাম দেশে বসে তার থেকে বেশি হয় না, সমান সমানই হয়। উল্টো আমার যে টাকা দিয়ে খরচ করে আসছি সেটাই লস হয়েছে। এখন বাজে 10টা 53, আর 11:30টার সময় জায়গায় আপনার 11টার সময় আজান দিবে, 11:30টায় জামাত শুরু হবে। আমাদের দেশের থেকে অনেক ডিফারেন্স, অনেক অনেক। এখানে নামাজের যে টাইমগুলোর সাথে আমাদের দেশের সাথে কোনো মিল নেই। আপনার এখানে আপনার দুপুর হয় 11:30টার সময়, 11টা 30 মিনিটের সময় জোহরের আজান দেয়, 11টা 45-এ জামাত, 12টাও বাজে না। আবার 2টা 45 মিনিটে আসরের আজান। আপনার বাংলাদেশের সাথে কোনো মিল নেই টাইমের। আবার আমি যে জায়গায় ছিলাম ওই ইয়ানবুতে আবার বাংলাদেশের সাথে একটু মিল আছে। ইয়ানবুতে আপনার 12টা জুম্মার নামাজে 12:30টার সময় জুম্মার নামাজে আজান হয়, ওই জায়গায় 12:30টার সময় হয়। ওই জায়গায় আপনার টাইমের সাথে মিল আছে। দেখেন এখানে ছোট ছোট মসজিদ আছে, ছোট ছোট মসজিদ থাকলেও কিন্তু জুম্মার মসজিদ না এগুলো। এই যে একটা মসজিদ দেখেন, এটা কিন্তু জুম্মার মসজিদ না। এই যে এখানে ছোট মসজিদ, এটাই আমাদের বাংলাদেশের জুম্মার মসজিদ এরকমের। আর এই জায়গায় জুম্মার মসজিদ বিশাল বড়, যেখানে প্রায় 1000 প্লাস লোক হয়। আমি প্রায় 2 কিলোমিটার দূর থেকে আসছি জুম্মার নামাজের জন্য। এত দূর একটা মসজিদ, 2 কিলোমিটারের বেশি হবে, কম হবে না।
এখন আমার এক সাদিকের রুমে যাব, সাদিকের রুমে সাদিককে নিয়ে সাথে করে নামাজ পড়তে যাব। অনেক দিন হয় আসতে বলে, কিন্তু আমি সময় পাই না, আসতে পারি না। সোহাগ মনসুর, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই? ভাই আপনি কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন? আমি দাম্মাম থেকে, দাম্মাম আবুমান থেকে লাইভে যুক্ত হচ্ছি। কেমন আছেন দাদা? দাদা আমি ভালো আছি, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আপনারা আমার কমেন্ট করছেন, আমি খুবই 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 খুশি হয়েছি আপনাদের কমেন্টে। এবং আমি দাম্মাম আবুমান আছি, আবুমান, সাফওয়া আবুমান, এখানে আমাদের কোম্পানির ক্যাম্প, এখান থেকে আমরা কাজে যাই, সাইটে যাই। এই দেখেন আমি একটা চিপা রাস্তার ভিতরে ঢুকছি, দেখেন, দেখলে বুঝবেন না যে এটা কি কোনো গ্রাম কিনা, শহরের মতো লাগে, কিন্তু এর ভিতরে আপনার বেশ মাজরা। এখানে 4-5টা মাজরা আছে, বিশাল বিশাল মাজরা, খেজুরের মাজরা, সবজির মাজরা। পিছনের ক্যামেরাটা একটু সমস্যা করে, এই জন্য আপনাদের দেখাইতে পারতেছি না পিছনের ক্যামেরা দিয়ে, এই জন্য সামনের ক্যামেরা ইউজ করতেছি। এটা যেহেতু মোবাইলের সমস্যা না, আপনার ইউটিউবের সফটওয়্যারের সমস্যা, ক্যামেরা ঘুরলেই আপনার হ্যাং হয়ে ফোন বন্ধ হয়ে যায়। আশা করছি ফোনটা যদি ফোনের সমস্যা হয় ফোনটাকে চেঞ্জ করব, তবে এখন না, গরিব মানুষ তো, কেবল আসলাম সৌদি আরবে। আমি লাইভে এই মনে হয় প্রথম আপনাদের সাথে এই লাইভে সরাসরি কথা বলি, এরকম আমি কথা কোনো সময় বলি না, মানুষের সামনে তো কথাই বলতে পারি না। আপনারা যদি একটু আমাকে উৎসাহ দেন তাহলে আমি আপনাদের সাথে কথা বলতে পারবো। আর আমার ভিডিওগুলো যারা দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন ভাইয়েরা, আমার বন্ধুরা। আর সৌদি আরব দাম্মাম থেকে যদি কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই লোকেশনটা বলবেন আমাকে, কারণ আমার দেশি ভাইদের সাথে কথা বলতে খুবই ভালো লাগে আমার।
কিন্তু আবার দুঃখের বিষয় আছে, দেশি ভাইরা আবার দেশি ভাইদের ক্ষতি করার চেষ্টা করে বেশি। যেমন আমার ক্যাম্পে আছে দেশি ভাইরা, কিছু ভাইরা আছে, তারা দেশি ভাইদের চোখ সহ্য করতে পারে না। দেখছেন কত সুন্দর পরিবেশ, ভালো লাগে না আপনাদের? ভালো লাগলে জানাবেন। এই মাজরায় এই গাছগুলোই বেশি দেখা যায়, এই গাছগুলোর কারণে মাজরায় ছায়া হয়। আমি ইন্ডিয়া থেকে দেখছি আপনাকে। ও thank you, thank you ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সবাই, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি একটা অফার দিয়েছিলাম আপনাদের যে আমার 1000 সাবস্ক্রাইব হলে আমি 1000 রিয়াল গিফট করব। 1000 রিয়াল আমি গিফট করব। যারা আমার 1000 হলে আমি আমার 1000 সাবস্ক্রাইবের ভিতরে আমি একটা লটারির মাধ্যমে 10 জনকে আমি গিফট করব। যারা যারা আমার ভিডিও সাবস্ক্রাইব করেন, ভিডিও দেখেন, কমেন্টে আপনাদের নাম, ঠিকানা বা ফোন নাম্বার দিবেন, আমি আপনাদেরকে কল করব। ঠিক আছে। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। সবাই সাবস্ক্রাইব করবেন, 1000 কমপ্লিট করবেন আমার।